Good morning. গতকালকে এই যে গ্যাস ওভেনটা ঢেকে রেখে দিয়েছিলাম কারণ বিড়ালের অত্যাচারে, আজকে তুলে দেখি সত্যিতেই বিড়াল ওঠেনি।
আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই যে ঘুম থেকে উঠলাম, এখন বাজে সকাল সাতটা। ছয়টাতে উঠেছিলাম, উঠে আর একটু শুয়ে শুয়ে একটু মোবাইল চালাচ্ছিলাম, এত সকালবেলা উঠতে ভালো লাগে না। তো এই যে উঠে দেখি মানে গ্যাস ওভেনটা তো ঢেকে রেখে দিয়েছিলাম কালকে, বিড়াল যাতে না ওঠে। আজকে বিড়াল উঠেনি মনে হয়, কারণ পায়ের ছাপ তো পেলাম না। আর জুইয়ের স্কুল আছে আটটার দিকে, তো চলো এখন কিছু কাজকর্ম করি। এই দেখো কত পাখি উঠছে সকাল সকাল, এই গাছ থেকে ওই গাছ।
নতুন ঘরের বারান্দার মাটিগুলো কেটে কেটে এভাবে বসিয়ে দেওয়া হয়েছে, এখন কত সমান লাগছে দেখ।
আমি কি চামচ দিয়ে খাইতে বলছি তোমাকে? এগুলো ঠান্ডা করতে হবে না? তো এই তো জুইয়ের জন্য বানিয়ে নিলাম একটু সেদ্ধ ভাত, আলু, মসুর ডাল আর চাল। আর একটু আছে, কিন্তু এতগুলো খাবে না, টাইমও নেই। তো এই তো রেডি করে দিয়েছি আগে। ভালো করে বসো বাবু হয়ে, মুখে এখনো ক্রিম লাগিয়ে দেয়নি। কখন থেকে ডাকছি উঠো উঠো। এই যে ও উঠে রেডি হচ্ছে, নিয়ে যাবে। হুম,
প্রায় প্রত্যেক দিনে জুইসোনার জন্য খিচুড়ি বানিয়ে নিই, আজকে আর খিচুড়িটা বানালাম না, সেদ্ধ ভাত বানিয়ে নিলাম। এখন লবণ তেল দিয়ে মেখে ওকে খাওয়াই দেবো। আর একটা আলু দিয়েছিলাম ভাতের মধ্যে। ইদানিং অনেক দিন ধরে ডিমটা ওকে খাওয়াচ্ছি না, তার কারণ একে তো কাশি হলে ডিম খাওয়াতে বারণ করেছে, আর দুই নম্বরে হচ্ছে কয়েকদিন এত গরম গেল একটানা, বেশি গরমে ডিম খেলে ওর সমস্যা হয় একটু। মাঝখানে খাওয়াচ্ছিলাম তো হঠাৎ করে ওর পেটের সমস্যা হয়েছিল, বলে পেট ব্যথা করে পেট ব্যথা করে, তারপরে তো আমাশা হয়েছিল, তো এর জন্য আর খাওয়াচ্ছি না, গরমটা কাটুক ভালোভাবে তারপরে। তো গরমটা শেষ হতে না হতেই দু একটা দিন একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া হতেই ওর শুরু হয়ে গেল কাশি, তারপরে তো কাশির জন্য খাওয়াচ্ছি না। এখন এই যে কাশিটা সবে কমতেছে। আর ডিমের থেকে বেশিরভাগ দেখবে আমাদের প্রত্যেক দিন মাছ না হলে মাংস যে কোনো একটা থাকেই।
আটটার সময় করে ক্লাস হয়ে না, সকাল সকাল একটু পেট ভরা না খেলে পরে সাড়ে দশটা বাজতে বাজতে অনেক খিদে পায়। আর এদিকে রান্না করে খা, মানে রান্না করা তো আমার তাড়াতাড়ি হয়, কিন্তু ওকে ওর ভাত খিচুড়ি এগুলো খাইতে তো একটু সময় লাগে, তো এই জন্য হয়ে গেল একটু দেরি। সে কালো মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। আজকের আবহাওয়াটা কিন্তু ভালো সকাল সকাল।
সকাল আটটার সময় ক্লাস শুরু হয়ে যায়, আটটা পাঁচ বেজে গেল, তারপরে গেল ওরা স্কুলে, একটু দেরি হয়ে গেল।
তো এই যে নিয়ে নিলাম জুইয়ের জামা কাপড়, এগুলো ধুয়ে দিলাম, কারণ কালকে এগুলো ঘামছে। প্রত্যেক দিন দুই তিনটা করে ড্রেস ওকে বারবার চেঞ্জ করে দিতে হয়। জামাগুলো এই জন্যই পরাই না, কারণ হাতা কাটা জামাগুলো একটু মোটা হয়, পিঠটা যতই একটু মানে বেশি মোটা না হোক না কেন ওর পিঠটা এত পরিমাণে ঘামে, একটা যদি গেঞ্জি পরিয়ে দিই তারপরেও ওর পিঠটা প্রচুর পরিমাণে ঘেমে যায়। এই জন্য সবসময় গেঞ্জি পরিয়ে রাখি।
আবহাওয়াটা দেখছো কত সুন্দর, রোদ কিন্তু বেশি একটা নেই, তারপরে হাওয়া আছে। তো এদিকেই দিয়ে দিলাম জামা কাপড়গুলো মেলে, কারণ হাওয়াতে একটু হলেও শুকিয়ে যাবে। যখন একটানা বেশি পরিমাণে রোদ পড়ে আর খুব বেশি গরম পড়ে তখন কিন্তু হঠাৎ করে এরকম আবহাওয়া দিলে দারুণ লাগে। আবহাওয়াটার জন্য বিশেষ করে বাইরের পরিবেশটা দেখতে আরও বেশি সুন্দর লাগছে। আমার কিন্তু এখনও সকালবেলার খাবার খাওয়া হয়নি, আর জুইয়ের পাপাও খায়নি কিছু, এমনিতেই চলে গেল, কারণ টাইম ছিল না হাতে। শুধুমাত্র জুইকে তাড়াহুড়ো করে খাওয়াই দিলাম একটু। বাচ্চা কাছে না থাকলে পরে একটু কাজকর্মগুলো তাড়াতাড়ি কমপ্লিট হয়, কারণ ঝামেলা করে না। তো এই যে লেগে পড়লাম একটু কয়েকটা কাজ করি আগে, তারপরে আমি চাটা বানিয়ে খাই। ভাত খাওয়াই দিলাম জুইকে, ওই থালাটা আর কয়েকটা গ্লাস বাটি সাথে সাথে ধুয়ে নিয়ে গিয়ে রেখে দিই। এটো বাসন একদমই বেশিক্ষণ রাখা চলবে না, কারণ বিড়ালের যা অত্যাচার, সারাটা দিনে ওই রান্নাঘরের ওই দিকটা বারবার ঘোরাঘুরি করে। কোন সময় যতই টেবিলের উপরে আর বেঞ্চের উপরে রাখো না কেন, কোন সময় ও লাফিয়ে উঠবে বলা বড় মুশকিল। তো এই জন্য সাথে সাথে ধুয়ে রাখলাম। আর যদি দেখি যে এটা ধুতে পারছি না এখন পরে ধুইব, তখন তাহলে আমি ওই জিনিসটা ঘরে রেখে দেই, কারণ ঘরের দরজা বন্ধ থাকলে পরে বিড়াল ঢুকতে পারে না। কেনা কাঠের যে ডালঘাটা ঘূর্ণিটা ছিল ওটা ভেঙে গিয়েছে, তাই বাবার কাছ থেকে এটা বানিয়ে নিয়েছি।
আর এই যে বাবা এখানকার মাটিগুলো কেটে কেটে ওই যে নতুন ঘরটার মধ্যে দিচ্ছে, বারান্দার মধ্যে।
আগে কয়েকদিন আগে রাত্রিবেলা করে এঁটো বাসনগুলো আমি বড় গামলাটার মধ্যে করে বাইরেই রেখে দিতাম, কিন্তু এখন এই যে বিড়ালের জন্য আর রাত্রিবেলা করে ঘরের ভিতরেই রেখে দিই।
তো রাত্রিবেলাকার দুধ ছিল একটুখানি, এই যে চা বানিয়ে নিলাম। এখন আমি একটু চা নিয়ে খাচ্ছি। আর জুয়ের পাপা এখন আসেনি স্কুলে রেখে, তো আসলে ওর জন্য চা রেখে দিয়েছি ঢেকে, ও আসলে পরে ওকে খাবে। ছাতু আছে, চিড়া আছে, কিন্তু ওই ছাতু চিড়া দিয়ে খেতেই চায় না, এমনিতে শুধু চা খায়।
মোটামুটি সকাল দশটা কি সাড়ে নটা বাজতে বাজতে আমার এদিকে সকালবেলাকার কাজকর্মগুলো কমপ্লিট হয়, তারপরে আমি এডিট করতে বসি।
জুইসোনা চলে এসেছে স্কুল থেকে। আর এদিকে আমি ভিডিও আপলোড দিচ্ছিলাম, শর্ট ভিডিও, চলে আসলো ধামাকা পরিমাণে বৃষ্টি। এই বেশ ভালো লাগছে।
না, আজকে নাকি ঝড় আসবে তো?
হ্যাঁ,
আজকে নাকি খুব জোরে ঝড় আসবে।
ঝড় আসবে না? এই যে এখনকার দিনের বৃষ্টি এরকম, এখনই আসলো এখনই নাই। তো বন্ধুরা এই যে একটু খাওয়া দাওয়া করে নিলাম, খাওয়া দাওয়া করে এই যে সোপটা তুলে নিলাম, ধুয়ে দেবো বলে একটু নোংরা হয়ে গিয়েছে, প্রত্যেক দিন তো মোছা হয়, কিন্তু আজকে একটু সার্ফের জল গুলিয়ে ধুয়ে দেবো। আর জুই আর জুইয়ের পাপা ওইদিকে বাড়ির পিছনের দিকে বসে আছে, প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে, এই জন্য একটু খেয়ে নিলাম। কালকে কালকে হচ্ছে দিদির দিদির চুল কেটে দিয়েছিলাম এই জায়গাটায় বাড়ির পিছনের দিকে, তো চুলগুলো নিয়ে গিয়ে ওখানে ফেলে দিয়েছিল গর্তের ওখানে। আর ও নাকি ভেবেছে এটা কার মাথা দেখা যাচ্ছে, মাথার চুল দেখা যাচ্ছে।
আসলে চুলগুলো ভালোভাবে পড়েনি গর্তের মধ্যে, ওখানে ওই বাতাগুলোর মধ্যে লেগেছিল, তো ও দেখে হঠাৎ করে চমকে গিয়েছে। বড় বড় চুল তো ভাবছিল গর্তের মধ্যে কেউ দাঁড়িয়ে আছে কিনা। আবার এই দেখো আমার লেচুর ডালপালাগুলো সেদিন বেঁধে দিয়েছিলাম যাতে ছড়িয়ে ছিটিয়ে পড়ে না যায় মাটিতে, আবার কত বড় বড় হয়ে গিয়েছে।
এই দেখো আমার পেঁপের গাছ, সেদিন বারান্দার ওখান থেকে নিয়ে এসে বসিয়ে দিয়েছিলাম।
এরকম করে দৌড়ে, এরকম করে দৌড়ে, এরকম করে।
বারান্দার আমাদের বারান্দার সামনে ওই যে পেঁপের বীজ ফেলে দিয়েছিলাম টবগুলোর মধ্যে, ওখানে সুন্দর চারা হয়েছে, তো ওখান থেকে তুলে নিয়ে এসে এখানটায় লাগিয়ে দিয়েছি, এখন আবার বড় হচ্ছে।
লাগিয়েছি পেঁপের চারা, কি সুন্দর বড় হচ্ছে দেখো।
দেখতে।
সেদিনই কিন্তু বেশি একটা বড় ছিল না। যে এখানে একটা
ছিলাম আনারসটা ছিলাম, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, আনারসটা ছিলাম। এই যে এগুলো আমাদের কুলেখাড়ার শাক,
এখানে কতগুলো হয়েছে এইখানে, যে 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 এখানে এখানে একটা কুলেখাড়া। এগুলো পাতাগুলো পাতাগুলো খাওয়া হয়েছে, কিন্তু আবার নতুন করে পাতা হয়েছে।
হুম হুম
আর এখানে দেখো একটা আনারস হয়েছে আমাদের,
আরে যেদিন পিপি আসবে সেদিন আনারসটা হবে।
কি সুন্দর লাগতেছে না আনারসটা, কালারফুল একদম, না সেই সুন্দর।
হুম।
এই যে দুইটা চারা আছে এখানে আনারস, অনেক দিনে লাগিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এই কত বছর পর মনে আজকে হইলো।
হলুদ কালার।
বাড়ির গাছের ফল হলে কত ভালো লাগে, কেনা ফল যতই খাও না কেন বাড়ির গাছের ফল ছিঁড়ে খেতে একটা আনন্দটাই আলাদা থাকে। সেদিন এই সোপটা ধুয়েছিলাম কিভাবে বলো তো, ওই কলের পাড়টা তো পাকা না, মা মানে মাটি ঠাটি নিচে আছে, দেখতেই পাচ্ছ বস্তা মাটি, তো এখানে নিচের মধ্যেই বিছিয়ে ভালো করে একটা নেট দিয়ে ঘষে ঘষে ধুয়ে দিয়েছিলাম। তারপরে আমার এক জায়ের কাছ থেকে শুনে নিলাম যে এটা কিভাবে ধোয়, তো শুনে নিয়ে আমি ভাবলাম যে ওইভাবেই ধুই। তো এইভাবে নাকি বালতির মধ্যে মানে চুবিয়ে চুবিয়ে ধোয়, মাটিতে ফেলে ঘষে ঘষে ধুলে কি হয়, উপরটা ঘষতে ঘষতে এদিকে নিচের দিকটাতে মাটি ভরে যায়। আর এই সোপগুলো যে ধুইতে ধুইতে বেশি যত বেশি ধোয়া হবে তত যে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় সেটা তো আমি বুঝতে পারলাম। সেদিন ধোয়াতে কিন্তু সোপটা অনেক, সোপের যে প্লাস্টিকগুলো একটু ফোলা ফোলা ছিল সেইগুলো কিন্তু অনেকটা বসে বসে গিয়েছে। এইগুলো শুকাইতে কিন্তু বেশি একটা সময় লাগে না, হাওয়া বাতাস পেলেই যথেষ্ট, বেশি রোদেরও প্রয়োজন নেই, তাই এখানটায় দিয়ে দিলাম। তাছাড়া আকাশেরও ঠিক নেই কোন সময় হুট করে চলে আসতেছে বৃষ্টি, আবার কে দৌড়ে ছুটে ছুটে যাবে ওই পিছনের দিকে নিয়ে আসার জন্য। আর এখন যেহেতু এটাতে বসে বসে শুয়ে থাকা রেস্ট করা একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে, তখন গরম বেশি গরম পড়লে পরে এটা না থাকলে ভালো লাগে না। নিচে মেঝেতে বসে বসে ফ্যানের হাওয়া খেতে খেতে অনেক কিছু কাজকর্ম করতে পারি। তারপরে যেহেতু স্নান করবোই, তো স্নান করার আগে কলের পাড়টা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। বাঁশঝাড়ের দিকটাও একটু ঝাড়ু দিতে হতো, কিন্তু ওটা আর ঝাড়ু দেওয়ার সময় নেই, কারণ জুইকে আবার পরিষ্কার করিয়ে দিতে হবে, তারপরে ওকে খাওয়াই দিতে হবে, আর একটু খাওয়াই দিয়ে টিয়ে ওকে একটু রেস্ট করিয়ে টিউশনে দিয়ে পাঠাতে হবে। তো এই জন্য আর ওই দিকটা না ঝাড়ু দিলাম, কারণ এখন যেহেতু বৃষ্টিও হয় মাঝে মধ্যে, তো ওইদিকে বেশি একটা বসা হয় না, প্রচুর পরিমাণে মশা হয় বৃষ্টি হলে।
আর মশার কামড়ে এক মিনিটও চুপচাপ বসে থাকা যায় না। আর ঝাড়ুটাও হয়ে গিয়েছে এত ছোট যে অনেকক্ষণ সময় লেগে যায় ঝাড়ু দিতে। তারপরে এই যে আবার কয়েকটা বাসন নিয়ে চলে আসলাম মাজতে। গতকালকের ভিডিওতে একটা দিদিভাই কমেন্ট করেছিল যে কলের পাড়টা একটু পাকা করে নাও, তাহলে দেখতে সুন্দর লাগবে আর তোমার কাজ করতেও সুবিধা হবে। হ্যাঁ, কিন্তু ওই যে মানে ঘর ঘরের জন্য বালু শর্ট পড়ে গিয়েছে, তো ওই যেটাই বলো বালি বালু, আমি সবসময় যেটা বলি সেটা বলতেই অভ্যস্ত, তো ওটাই মুখে চলে আসে। তো ওই নিয়ে আসবে আর কি বালি, তারপরে হচ্ছে ওই ঘরের বাকি কাজটা কমপ্লিট করে তারপরে ওই কলের পাড়টা পাকা করা হবে। আর স্কুলে যাওয়ার সময় একটু ভাত খেয়ে গিয়েছি, স্কুল থেকে এসে আর একটুখানি ভাত খেয়েছে জুই। দুপুরবেলা সেরকম একটা কিছু খাইনি, এখন এই যে তিনটা বাজে, তো এখন ওকে খাওয়াই দেবো। এদিকে বাসনপত্র আবার মেজে ধুয়ে নিয়ে আসলাম এক গামলা, মানে সারাটা দিনে যে কতবার বাসনপত্র মাজতে হয় তার ঠিক নেই। আর রান্না দুপুরবেলা কিন্তু হয় না, কিন্তু তারপরেও। আর ওই দেখো কাঁঠাল বীজগুলো ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি শুকিয়ে।
কেন প্রাইভেটে যাবা না তুমি? আজকে তো শনিবার, রবিবার প্রাইভেট বন্ধ থাকে, কালকে বন্ধ আছে। আসো ভাত খাওয়াবো এখন।
কালকে স্কুলে বন্ধ।
এইগুলো হচ্ছে শোলা কচু আর আলু একসাথে রান্না হয়েছে, ভালো হয়েছে সবজিটা। ভাবলাম এখন একটু শুয়ে শুয়ে রেস্ট করি, এই তো কারেন্ট বারবার যাচ্ছে বারবার আসছে। শোনা হাঁসগুলোকে পিটাও, ওদিকে যাও ওদিকে যাও। এখানে রান্না করি তো এইদিকে চলে আসছে, তাই ওদিক দিয়ে বের করে দিলাম হাঁসের বাচ্চাগুলোকে।
বিকেলবেলাটা রেস্ট করতে করতে ওদিকে ঘুমিয়ে পড়ছিলাম, আর উঠতে ইচ্ছে করছিল না। আর এদিকে আবার এই যে এক মিনিটে রোদ, এক মিনিটে আবার বৃষ্টি, তাই ওকে বললাম যে জামা কাপড়টা একটু তুলে নিয়ে এসো তো, যদি আমি ঘুমিয়ে পড়ি। তো আমি ওদিকে ঘুমিয়ে পড়ছিলাম, এদিকে আবার ও চলে এসেছে জামা কাপড় তুলতে।
বিকেলবেলা নাকি খাবে চিড়া ভাজা, তো চলো চিড়া ভাজাটা করি আর একটু চা খাই বিকেলবেলাটা, তাহলে আমারও চা খাওয়া হবে। লেবুর আচার, এখানে তিনটা লেবু দিয়েছে আর জলের মধ্যে লবণ দিয়েছে এক গাদা, এটা নাকি ওর হইলো লেবুর আচার।
হ্যাঁ, জলটা নাই হয়ে যাবে রে, জলটা নাই হওয়া পর্যন্ত ইয়ে হবে, তখন লেবুটা সাদা হবে, কিন্তু লেবুটা তো পোকা ধরবে না, নষ্ট হবে না রে, লবণ দেওয়া।
ও বলে যে এটা নাকি নেপালি লেবুর আচার, নেপালিগুলো নাকি এরকম করে বানায়। আমি তো হাসতে হাসতে শেষ, এরকম লেবুর আচার বানানো দেখিনি।
শুরু করবো এখন।
ও চিড়া ভাজাটা তো সেই, কিন্তু পেঁয়াজটা যে আছে কাঁচা কাঁচা ব্যাঙ্গন ভর্তার মতো।
সেই মানে টেস্ট কাঁচা না, এটা এটা হয়ে গেছে।
এখানে তোমার ইয়ে কি জানি বলে বলতে চাইলাম ভুলে গেলাম, লঙ্কাগুলো আরো ছোট ছোট করে কেটে দেওয়া উচিত ছিল, একটা ডিম ফাটিয়ে দিতে তাহলে দেখতে কত সুন্দর লাগে।
আরে এইটা তো কামড়ে কামড়ে খাবো রে, ডিম কেনার টাকা নেই।
চিড়া ভাজা হয়ে গেল। এতক্ষণ থেকে তো সেই আলসেমি শুরু করে দিয়েছে যে চিড়া ভাজা করো করো, গ্যাসটা একটু ধরাই করবে, তাও করে না। কিন্তু যেই আমি এসে ধরাইলাম, সব রেডি করলাম করবো বলে, সব দিয়েও দিয়েছি কড়াইয়ে, এখন নাকি ও করবে। তো ও করে নিল চিড়া ভাজাটা, আমি এদিকে একটু চা বানিয়ে নিচ্ছি।
হাতা দিয়ে কে চা নাড়ে বলো তো? চা নাড়া ভালো হয় হাতা দিয়ে, হ্যাঁ ইয়ে হয়, চা পাতাটা মিক্স হয় ভালো করে। দোকানগুলোতে এরকম করে হাতা দিয়ে নাড়ে, হ্যাঁ।
চা কিন্তু লো আছে, যতই বেশি জাল দেওয়া হয়, মানে বেশিক্ষণ পর্যন্ত ধীরে ধীরে জাল দেওয়া হয়, ততই কিন্তু চাটার স্বাদ বাড়ে। তো এদিকে চাটা ঢেলে নিচ্ছি আমি।
তো এই তো আমার চা কমপ্লিট। দেখো কতগুলো করে চা, মানে একদম পুকুর ভর্তি হলে যেমন লাগে না আমার।
আর চিড়িয়াটা ব্যাটারিটা দিয়ে এসো।
হ্যাঁ, চিড়ে বাটিতে দাও তো, ভাজা চিড়ে। হ্যাঁ, পড়ে যাচ্ছে চা।
না
বাবা
বিকেলবেলা এক কাপ করে চা খেতে খেতে দুজনে মিলে গল্প করছি যে এই ঘরটা তো আর কিছুদিনের মধ্যে ভাঙা হবে, তখন তো এই জায়গাটায় আমরা ঘর করব, তো কোন দিকে কীরকম করে ঘর উঠবে সেটাই আলোচনা করছিলাম। আর তারপরে হচ্ছে বিকেলবেলা আজকে মানে সন্ধ্যাবেলা একটু যাব বাজারে টাকা তুলতে, লক্ষ্মী ভাণ্ডারের টাকা, সেটাই আলোচনা করছিলাম। কারণ আজকে হচ্ছে পাঁচ তারিখ ছিল, পাঁচ তারিখ করেই টাকা ঢুকে। আর লক্ষ্মী ভাণ্ডার তো বেশি টাকা না, বুঝতেই পারো, হাজার টাকা করে হলেও কিন্তু কাজে লাগে।
মাহি, ওই ইয়ে আয়ুষ, মাথাটা নিয়ে আসো তো, মাথাটা পড়ো তো দেখি, পড়ো পড়ো। হোলি খেলে হোলি, দেখি দেখি দেখি, মাথাটা তুলো, মুখটা তুলো, দেখাই যায় না রে। কে এটা দেখি তো, এটা কে? হ্যাঁ
হ্যাঁ, ওদের ওদের ওই ইয়ে পাওয়ারটাই আলাদা থাকে।
দেখছো, জেঠু জেঠু শ্বশুর চোখে দেখে না, কিন্তু এত স্মৃতি, এত স্মরণ। চুপ করো শোনা, একটা কথা বলতেছি। এত স্মরণ শক্তি যে এখন সাতটা কুড়ি বাজে, মানে আমরা হেঁটে যাচ্ছি, বলে দিল যে সাতটা কুড়ি বাজে। ইস, আমি এতটা ধ্যানে দিইনি বুঝছো, এখন ভাবলাম মোবাইলে টাইম দেখে ভাবতেছি যে সত্যিতেই সাতটা কুড়ি বাজে,
অবাক করা যায় না।
মানে পুরো একেবারে সেই। দেখো এত বয়স হয়েছে তাও কি স্মরণ, হ্যাঁ
আরে অন্ধ মানুষের ওই পাওয়ার একটা এক্সট্রা, আরে এক্সট্রা একটা পাওয়ার রে ওদের।
কেমন করে বুঝলো সাতটা কুড়ি বাজে, একদম কারেক্ট টাইম।
আজকে কিন্তু প্রিয়াদির দেওয়া যে এই যে কাপ্তান যে কুর্তিটা ছিল সেটাই পরে নিয়েছি। কীরকম লাগছে আমাকে এই কুর্তিটা পরে অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক দিন পর একটা কাপ্তান পরলাম। এর আগে আমার একটা কাপ্তান নাইটি ছিল, বেশ ভালো লাগে, আর গরমে একটু আরাম লাগে, হাতাগুলো একটু লুজ লুজ তো। দোকানে বসে বসে দুটো ফটো নিয়ে নিয়েছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপরে এই তো বাজার থেকে এসেই চেঞ্জ করে হাত মুখ ধুয়ে, আর বাবা নিয়ে এসেছিলো মাছ, তো মাছটা আমি ভাজা করব বলে ধুয়ে ধুয়ে লবণ হলুদ মেখে নিচ্ছি। আর এই মাছটাকে আমার মনে হয় তোমরা সবাই রূপচাঁদ মাছ বলো। মাছের ঝোল বানাবো আলু দিয়ে আজকে, তাই আলুগুলোর খোসা ছড়িয়ে নেবো এখন। প্রত্যেক দিন এমনিতেই মশলা বাটাবাটি করে বানাই, আজকে বাবা বললো যে আলু দিয়ে মাছের ঝোল বানাতে, তাই আলু দিব, বেশি একটা দিব না।
মাছ পাঁচটা পিস
কি মাছ এগুলা?
তিন মাসের সাথে চারটা।
তো তোমরা সবাই এই মাছটাকে রূপচাঁদ মাছ বলো, কিন্তু আমাদের এদিকে সবাই ভেটকি মাছ বলে। যেমন এখনই আমি বাবাকে জিজ্ঞাসা করলাম, বললো এগুলো ভেটকি মাছ। তো এই জন্য আমিও সবসময় ভেটকি মাছই বলি। ছোটোবেলা থেকেই সেই সবার মুখে একটাই কথা শুনে আসছি, এগুলো ভেটকি মাছ। রূপচাঁদ কেউ বলে না আমাদের এদিকে।
আজকে মাছের ঝোলে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর একটু পেঁয়াজ বাটা, একটু জিরে বাটা। পেঁয়াজটা এতটা ভালো করে বাটিনি, মানে একটু থেতো করে নিয়েছি আর কি। আর যেহেতু জুই খাবে এই জন্য বেশি একটা ঝালও দেইনি, না হলে জুই খেতে পারে না। আর এখানে অল্প একটু মাছের তেল ছিল, মাছের তেলটা দিয়ে একটা আলু কেটে শুধু ভাজা করেছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এবারে আলুগুলো দিয়ে দেবো। চলো মাছের ঝোলটা বানিয়ে আমরা খাওয়া দাওয়া করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো। খুব খিদে পেয়ে গিয়েছে, কারণ একটু দেরি হয়ে গেল, বাজারে গিয়েছিলাম বলে রান্না করতে। Tata, good night.